এই যা পেয়েছে এই ভাইরাই এখন পর্যন্ত দেখতে পেলাম, একটা দুটো তিন। সকল শিকারী বন্ধু দর্শক বন্ধুদের Indian fish four hundred channel থেকে সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে পুকুর দেখতে পাচ্ছেন, আজকে শনিবার, Khamargachi মুক্তারপুর তালপুকুরের রেজাল্ট বেলার শেষে সারাদিনের রেজাল্ট কি আপনাদের দেখাবো। কালকের পুকুরটি চলবে, কালকে চলার পরে পুকুরটি বন্ধ হয়ে যাবে। আপনারা ভিডিওটা পুরো দেখবেন, আজকের কে কী মাছ পেয়েছে নেট দেখিয়ে সিট নাম্বার বলে দেখিয়েছি সবাইকে। কালকেরই লাস্ট ডে। সকলে ভালো থাকবেন, পুরো ভিডিও দেখবেন, সুস্থ থাকবেন, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই যে সুদীপবাবু পুকুরের মালিক, দেখে নিন। কালকেরই লাস্ট, তাই তো?
কালকে লাস্ট, আজকে খুব একটা ভালো মাছ খায়নি, ভালো নয়।
আজকের রেজাল্ট ভালো নয়, সেটা আপনারা নেট দেখবেন পুরো দেখে তারপরে আপনাদের আর কি বলবো, আপনারা তো সবই জানেন, ভালো মাছ খেয়েছে এতদিন, ভালো মাছ খাইয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। দেখতে থাকুন পুরো ভিডিও। বলছে না বলিনি, কি অবস্থা সত্যি। এই যে সব বহুদিন পরে দেখা, এই যে পার্থ ভাই, বৌমা বৌমা দেখে নিও কি করছে পুকুর পাড়ে দেখো।
আমাদের ওই যে ওই যে কাকুকে দেখাও।
দুজনে হুমড়ি খেয়ে পড়েছে মাছ ছাড়াবার জন্য। রাত তিনটের সময় বৌনি হলো,
ছোট মারা।
এটা কি চব্বিশ না পঁচিশে?
হ্যাঁ, তেইশ।
তেইশে বৌনি হলো এখন তিনটে পনেরো বসেছেন, বাজে এখন চারটে পঁচিশ। দেখি নেট, সুন্দর পরিবেশ, সবুজে সবুজ। তিরিশ নম্বরের নেট দেখাচ্ছি। শনিবারের রেজাল্ট কটা আছে? গোটা চারেক নাকি?
হ্যাঁ হ্যাঁ।
গোটা চারেক পাঁচেক আছে, এই যে ছোট ছোট। ঠিক আছে, এই আসবে। এই যে ভাইরা বসেছে। তোমাদের কত? আঠাশ নম্বর না? সূর্যটা উল্টো দিকে হয়ে গেছে, অন্ধকার দেখাচ্ছে, সবাইকে পিছন থেকে দেখাচ্ছি। আঠাশের রেজাল্ট চারটে পঁচিশ, দুটো ছোট। ঠিক আছে, এই দাদারা বসেছেন ছাব্বিশ নম্বরে, একটাই পেয়েছে। আর নেট কি দেখা, ওই দেখুন ভেসে বেড়াচ্ছে, দুইয়ের লাইনের মাছ বোধ হয় নাকি? হ্যাঁ ওই রকমই। এই ভাইরা বসেছে।
ঠিক আছে। খামারগাছি মুক্তারপুর তালপুকুরে বসেছেন। চব্বিশ নম্বরে নেট দেখাবো, এনারা চব্বিশ নম্বরে বসেছে। টাকা অনেকদিন পর দেখা হলো ভাইয়ের সাথে। চব্বিশ নম্বরের নেট দেখাতে চলেছি আপনাদের। আজকে শনিবার, খামারগাছি মুক্তারপুর তালপুকুরের নেট বাজে চারটে পঁচিশ। এই যা পেয়েছে এই ভাইরাই এখন পর্যন্ত দেখতে পেলাম। একটা, দুটো, তিনটে, গোটা সাথে আছে নাকি? আটটা, আটটা আছে। এই দেখুন, এখন পর্যন্ত এটাই দেখলাম আর কি হায়েস্ট সাইজ। মোটামুটি খারাপ না, ভালোই সাইজ। ঠিক আছে ভাই। তেইশ নম্বরে একটা পেয়েছে আজকের, পায়নি কেউ সেরকম। আর যোগুদা আজকে বসেনি তেইশ নম্বরে, তাই নাম বললাম না। ও বসেছে, একটা পেয়েছে। এই যে সব দেখে নিন, এই যে দেখে নিন, এই যে দাদা আজকে একটা পেয়েছে। সত্যি খুবই খারাপ লাগছে, অন্য দিনের থেকে আজকের এখন পর্যন্ত দেখলাম রেজাল্ট খারাপ, বাকিগুলো দেখি। এবার দাদাদের একটু দেখবো। দাদা বাইশের নেট দেখাবো। এই যে আমাদের দাদা, আর দাদা ঘুমাচ্ছেন, ও ঘুমায়নি। বাইশের নেট দেখাচ্ছি Khamargachi মুক্তারপুর তালপুকুরে সাড়ে চারটে, সাড়ে চারটে বাজে। আছে কটা, পাঁচটা না ছটা? একটা ব্রিগেড কাপ আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা কাতলা নাকি ছটা কাতলা, ছটা কাতলা, একটা সিলভার কাপ নাকি ব্রিগেড? ওটা সিলভার কাপ। ব্যাস। এই যে দাদা, দাদা একটু তাকিয়ে ফেলুন। সুজিত দা, শিকারি সুজিত দা। আর এই যে বড়দা। না দাদা খুব ভালো মানুষ। দেখাবে তোমাদের কত নম্বর দাদা? বাইশ, একুশ, একুশ, সরি একুশ, একুশের নেট দেখাচ্ছি সাড়ে চারটের সময় Khamargachi মুক্তারপুর তালপুকুরে। এই যে একটা বড় আছে, এই দেখুন, ব্যাস যথেষ্ট। গোটা ছয়েক হবে নাকি, এইরকমই হবে। এই দাদা বসেছে, এই যে দাদা, Khamargachi মুক্তারপুর তালপুকুর, শনিবার কি রেজাল্ট তাই দেখাচ্ছি আপনাদের, পুরো ভিডিও দেখবেন। কুড়ি নম্বরে একটা মাছ হয়েছে, নেট দেখালাম না। বাজে গিয়ে এখন সাড়ে চারটেই বলুন, বলতে পারেন। এই যে নেট একটাই আছে, ছোট নাকি দাদা? ছোট একটাই আছে। এই দাদারা বসেছেন।
এই যে পার্থ ভাই, ভাই এটা তাকাও। এই যে পার্থ ভাই, আজকে কি রেজাল্ট হয়েছে, কত আঠেরো তাই তো? আঠেরোতে বসেছে, দেখবো কে নেট দেখায় দেখি। আঠেরো নেট দেখাচ্ছি। Khamargachi মুক্তারপুর তালপুকুরে পার্থ ভাই বসেছে, তার সাথে আমাদের ছোট ছোট ভাইরা আছে। বেলার শেষে কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, কটা পাঁচটা ছটা আছে, পাঁচ ছটা আছে। এই যে ভাই বসেছে আঠেরো নম্বরে, Khamargachi মুক্তারপুর তালপুকুর দেখে নিলেন। আর এই যে চিনতেই পারছেন মানুষটাকে। পাঁচ নম্বরে দাদারা দুটো পেয়েছে, রেজাল্ট খারাপ, খুবই খারাপ। এই যে নেট, হ্যাঁ এই যে দাদারা বসেছে তিন নম্বর Khamargachi মুক্তারপুর তালপুকুরে। দু নম্বর উঠে চলে গেছে, চারটের সময় দুটো পেয়েছিল, ওটা দেখাতে পারলাম না, আমরা চলে গেছি। দুটো দেখেছি আমি ওপার থেকে, ছোট। তিন নম্বরে একটু নেট দেখবো। এই দেখুন বেলা শেষ, মোটামুটি এখন বাজে পৌনে পাঁচটা। তিন নম্বরে নেট দেখাচ্ছি Khamargachi মুক্তারপুর তালপুকুরে, পৌনে পাঁচটা বাজে, বেলা শেষেই দেখাচ্ছি। এই যে পেয়েছে, গোটা আটেক হবে, ছোট বড় নয়। এই দেখুন, হুম ঠিক আছে ভাই, ঠিক আছে, একটু তাকাও। এই যে দাদা বসেছে তিন নম্বরে, দু নম্বরে উঠে গেছে দুটো পেয়ে।
দাদা আমি একটা কথাই শর্টকাটে বলতে চাই, পুকুর মালিকের দোষ নেই।
হ্যাঁ বলো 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 বলো।
পুকুর মালিক একটাই দোষ করেছে, মাঝখানে কালকে চাইলো পুকুর।
হ্যাঁ শুক্রবারটা চালিয়ে রাইট, শিকারীদের রিকোয়েস্ট, পুরো শিকারীদের রিকোয়েস্টের জন্য আগেও বলে দিয়েছে অবশ্য।
একদম জানলে আমি আসতাম না, অরিজিনাল কথা। কালকে পুকুর চালাইছে, জানলে আমি আসতাম না।
এটা কত নম্বর তোমাদের বললে?
দেখানোর মতো কিচ্ছু নেই
পাঁচ নম্বর, ছ নম্বর, সাত, সাত নম্বর নেট দেখাচ্ছি।
না। এটা সাত,
এই যে তিনটে পেয়েছে দাদা, পুরো একদম বেলার শেষে, পাঁচটা বাজে দশ বাজে। এই যে দাদা আমার,
তোমার কথাগুলো সব পারফেক্ট।
আর এক দাদা আজকের দশ এগারো বারো তেরো সব নিয়ে বসে আছে, কি রেজাল্ট করেছে সেটা দেখবো। দাদা এখন তো বানিয়ে যাচ্ছে, পাঁচটা বাজে দশ মিনিট বাকি, পাঁচটা পেয়েছে, কি সাইজের পেয়েছে সেটা দেখবো। হুম ওটার সাইজটা দেখলাম ভালো। এই যে এগারো নম্বর নেট দেখাচ্ছি, দাদারা পাঁচটা পেয়েছে, ছোট বড় নয়। আর কি দেখাবো, আমারও ইচ্ছে হচ্ছে না দেখাতে।
দেখা যাচ্ছে।
ও যা দেখেছি ওই পাঁচটা বলে দিয়েছে, দেখে নিয়েছি, ব্যাস ওই যথেষ্ট। আমার কাছে কোনো মিথ্যে ছলচাতুরি কিছু নেই। এই যে আমার দাদা, এই যে সব দর্শক, এই যে ভাই নেট দেখালো, এই যে পুকুর সাক্ষী আজকে শনিবার।